আমি দেওয়ার শিকার হয়েছিলাম, গেছিলাম, চেক আপ করেছি, ডাক্তার খালি নিল না।
কিডনি দিয়ে।
দিল্লির ডাক্তার বললো যে না, বয়স হয়ে গেছে, ইনার কিডনি হবে না।
আচ্ছা, আপনি কি দা
আর বই যে গেল, বললাম আমার বই যে গেল, আমারটা হবে? বললো হ্যাঁ হ্যাঁ আপনারটা হবে, হবে আমার সামনে।
আচ্ছা, তো যে বউ আ স্বামীকে কিডনি দান করেছে বা ভালোবেসে দিয়েছে, আ জীবন বাঁচিয়েছে, সে বউ কি খারাপ হতে পারে মা?
হ্যাঁ, না খারাপ হতে পারে না, তা এখন খারাপ হইলো কেন? ছেলে অসুস্থ এই লেগে নাকি আমি বলতে পারবো না।
কতদিন এই সন্তানের সংসারে ছিলেন মা?
ও বাপ থাকতে পারেনি, বউ থাকতে দিনি, বউয়ের মা বোন আমার থাকতে দিনি।
কেন দেয়নি মা?
বাড়ি বাইর করে দিছে, ফেলা দিয়েছে, দুইবার করে ফেলা দিল। একবার ফেলা দিল আর একবার খেদা দিল, না গেলে আপনি না গেলে আমি বাড়িতে যাব না, ঘরে থাকবো না।
মানে তিনি চলে যাবে?
তিনি ওখানে মায়ের বাড়িতে ফোন করে আমাকে অপমান করে চলে যেতে বলে।
কেন? কি অপরাধ ছিল আপনার?
কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই, কোনো অপরাধ নাই, কিচ্ছু নাই। আমি তো কথা বলতে জানি না। আমি সবাই বলে তো, আমি সবগুলো চাই আমি অন্যরকম, আমার পোলাপানও অন্যরকম, কথাবার্তা কইতে পারি না, গুছাই কত বাতনি, কারোর সাথে ঝগড়া নাই, বিপদ নাই, কিচ্ছু না। বিন বিয়ায় আসলে কত আমি আদর যত্ন করি, বইকে আমি কত আদর করি, বইয়ের কাগজ পর্যন্ত আমি ধুয়ে দিছি জানো। তা বইয়ের আমাকে দেখতে পারলো না কি আমি। বইয়ের মা আর বোন হচ্ছে বেশি খারাপ, বেশি খারাপ। ওই খালি আসি তোর শাড়ি খেদা, আত্মীয় স্বজনের কাজটা দিস না। আত্মীয় স্বজনের কাকুক, আমার আত্মীয় স্বজন কোনো দিন ওর বাড়ি কেন্দ্রে দেখতেই পারলো না। আমার মেয়ে জামাই, আমার একটা মেয়ে, মেয়ে জামাই আজ পর্যন্ত ওর বাড়ি দেখতে পারলো না, দেখিনি কো, দেখিনি
আজ পর্যন্ত দেখেনি।
কারণটা কি ছিল?
যে
কারণ ছিল কি? কেন দেখতে দেয়নি?
আসতে দেয় না কাকু, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। ওরা মানসিক, আমার আত্মীয় স্বজন মানসিক দেখতে পারে না, ও আর খালি আত্মীয় স্বজন আসবি থাকবি, ওরা ই করবি, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন যাওয়া যাবে না। আমরা এই জন্য দূরে চলে আসি, চলে আসি যে ওরা ভালো থাকুক, ওরা সুখে শান্তি থাকুক।
আচ্ছা।
আমার মেয়ে তাই বলে, পোলাও তাই, ছোটো পোলাও কয়, ওরা শান্তি থাকুক, সুখে শান্তি থাকুক, থাক। তো আমি এই যাইনি গে, যে এখনো বলে তিনতলা করেছে, সাত করে আমি দেখিনি, ওই নিচতলা দেখে আসি, আর যাইনি, খেদাইছে, ফেলা দিয়েছে।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার বৌমা যিনি টুনি, তিনি অনেক অভিযোগ করেছে আপনার সন্তানের বিরুদ্ধে।
কেন করেছে আমরা তখন থাকিনি, বুঝছেন, ওখান তো থাকি না। এখন ওর মধ্যে কি হয়েছে আমরা দেখিনি, দেখতেও যাইনি, শুনতেও যাইনি, আমার কাছে কিছু কয়ও নি কেউ। বউ কোনোদিন আমার কাছে বিচার দিনি, পোলাও আমার কোনোদিন বিচার দিনি, আসে তো না কো, পোলাও আসে না, বউ আসে না, আমরাও যাইনি,
আপনি কি কোনো জ্বালাতন করতেন?
কিছু না, কোনোদিনও কথাই বলতে জানি না। এই যে আপনার সামনে এই কথাগুলি বলছি এখন, আমি কথাই কোনোদিন ওর সাথে কথা মা ছাড়া ডাকিনি, বউকে মা ছাড়া ডাকিনি।